শুক্তোটা নামিয়ে নিয়েছি আর কত সুন্দর একটা কালার চলে এসেছে, তোমরা দেখতেই পারো। খুব সুন্দরভাবে আমি খুব ঘরোয়াভাবে করলাম। তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর বাড়িতে অবশ্যই ট্রাই করে তোমরা দেখবে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও আমি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা তো থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো। তো আজ আমি শুক্তো বানাবো তোমাদের সামনে, তোমরা সবাই শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমাদের সকলকে ভিডিওটি খুবই ভালো লাগবে। তো চলো, এটা করার জন্য প্রথমে আগে আমার দুই বোনছি পাশাপাশি বসে আছে। তোমরা কিছু বলবে বন্ধুদেরকে? কি বলবে বলে দাও, কি বলবে?
হাই হ্যালো, তোমাদের সঙ্গে আমি কথা বলতে চাই, লাইক সাবস্ক্রাইব করে দাও।
এ তুমি কথা বলতে চাও? কি জিনিয়াস বাচ্চা। বনি কিছু বলবে বন্ধুদেরকে? কি বলবে?
হ্যালো বন্ধুরা।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, তাই তো বন্ধুদেরকে বলছে। তো জানি প্রত্যেকের কমেন্টগুলো পড়বো। তো এর আগের দিন খুব সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করেছো, তো চলো এই কমেন্টগুলোকে আজকে পড়ে নিই।
তো রাকিব ভাই কমেন্ট করেছেন, খুব উপকারী ভিডিও, ধন্যবাদ, thank you Rakib. Kanika Roy দিদিভাই কমেন্ট করেছেন, দীপানা করে দিয়েছি, খুব সুন্দর ভিডিও, এগিয়ে যাও, thank you Kanika দিদিভাই। নেক্সট কমেন্ট করেছেন সোনু my future, খুব সুন্দর video, thank you. Zerin blog comment করেছেন, অসাধারণ রেসিপি আপু, ভালোবাসা রইল তোমার বোনের, মাশাআল্লাহ, ভালোবাসা রইল আপু, দাওয়াত রইল, thank you. Village life with Shampa comment করেছেন, তোমার কথা ধরন অনেক সুন্দর বোন, thank you Shampa দিদিভাই। নেক্সট কমেন্ট করেছেন নেক্সট কমেন্ট করেছেন পাপিয়া দাস পুতুল, সুন্দর কথা, যাবো একদিন, অবশ্যই আসো মাসিমণি। তোমরা সকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো আমার পাশে থাকার জন্য।
তো চলো এটা করার জন্য প্রথমে আমরা রান্নাঘরে যাই।
তো ওটা করার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আগে তোমাদেরকে বলে নিই। এখানে আমি এখানে উচ্ছ কেটে রেখেছি, আর এখানে বেগুন কেটে রেখেছি বড় বড় করে, আর এখানে কাঁচা কলাকে কেটে রেখেছি, আর এখানে সজনে ডাঁটা, এখানে আলু কেটে রেখেছি, আর মাঝের মধ্যে ওটা আছে বড়ি দেয়, ওটা হচ্ছে অনেকে খেসারি কলাইয়ের, অনেকে বিড়ি কলাইয়ের বড়ি দেয়, তো এটা বিড়ি কলাইয়ের বড়ি, এটা দিয়ে রেখেছি। তো তোমাদের ওদিকে কি বলে জানি না, তবে আমাদের এদিকে এটা বড়িই বলে। তো যাই হোক, তো চলো
আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি ধুয়ে রেখেছিলাম যে উপকরণগুলো দেখিয়েছিলাম, আমি এক এক করে ভেজে নেব তেলের মধ্যে। তো বন্ধুরা তোমরা সবাই এটাকে আলাদা আলাদা করে ভাজতে পারো ওই উপকরণগুলো, কিন্তু আমি এটাগুলোকে একসাথে ভেজে নেব ভেজে নেব। তো আলুটাকে আমি আগে দিয়ে দিয়েছি, তারপরে আস্তে আস্তে বাকি সজনে ডাঁটা গুলো সব তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপরে উচ্ছেও দিয়ে দিয়েছি, আর এর মধ্যে যে কাঁচা কলা সব একসাথে ভেজে নিচ্ছি। তো তোমাদের সব থেকে বেশি ভালো হয় যেটা, সেটা হচ্ছে তোমরা আলাদা আলাদা করে ভাজতে পারো, কিন্তু এক একসাথে ভাজলেও কোনো অসুবিধা হবে না। তো আমি একসাথেই ভাজছি পুরো। এবারে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি।
আর এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তো তেলের মধ্যে ভালো করে ভেজে নিই। দেখতে পাচ্ছ আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে, যাতে ভালো করে এগুলো ভাজা হয়। এই সমস্ত উপকরণগুলো তেলের মধ্যে ভাজা হবে, জল দেয়া হবে না। দেখতে পাচ্ছ আমি লাল লাল করে পুরো তেলের মধ্যে সমস্ত উপকরণগুলো ভেজে নিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর ভালোভাবে ভেজে নিয়ে আমি সমস্তগুলোকে এবারে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ। চলো এবারে কড়াইতে তেল দিই। আমি বড়িগুলোকে দিয়ে দিয়েছি। এবারে বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ এই শুক্তোতে এটা দিতে হবে, আর এটা দিলে খুব টেস্ট হয়। এই শীতের সময় প্রত্যেক বাড়িতেই কিন্তু এরকম বড়ি দেওয়ার প্রচলন আছে। যারা গ্রামে থাকো তারা তো অবশ্যই জানতে পারবে। তো আমি এই বড়িগুলোকে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি এগুলোকেও নামিয়ে নিচ্ছি। তো এবারে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর আমি তার সাথে শুধু আদা মশলা হিসেবে শুধু আদাকে বেটে রেখেছি। তো এখন কড়াইতে আমি তেল দেওয়ার পরে তারপরে আমি তেজপাতাগুলো তুলে দেব। তো তেজপাতা, তারপরে লঙ্কা, গোটা লঙ্কা তুলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ। এরপরে এতে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, আর আমি গোটা জিরা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেব মশলা হিসেবে আর গোটা সর্ষে, কালো কালো সর্ষেগুলো হয় না, ওই কালো কালো সর্ষেগুলো দেখতে পাচ্ছ। আর যে বলেছিলাম যে শুধু আদা বেটে রেখেছি, শুধু আদা বাটা দিয়েছি। আর এরপরে হলুদ গুঁড়ো দেব, আর আর সাথে দেবো লঙ্কার গুঁড়ো। এবারে সামান্য পরিমাণে জল দেব। কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দেব এই যেগুলো ভেজে রাখা হয়েছিল ওইগুলো সবগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে এবারে নাড়াচাড়া করছি, দেখতেই পাচ্ছ।
সো এখানে আমি বড়িগুলোকেও তুলে দিয়েছি আর জলও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তো তোমরা দেখতে পাচ্ছ। আর আমি জিরে ভেজে নিয়েছি, আর ওই জিরে ভাজাটাকে মশলা হিসেবে আমি গুঁড়ো করে ওটাকে দেবো। আর বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই শুক্তোতে অনেকে দুধ দেয় আর অনেকে মেথি গুঁড়িয়ে দেয়, তো আমি সাধারণভাবে একদম ঘরোয়াভাবে করতেছি, তাই বেশি উপকরণগুলো আমি দিলাম না। জিরে গুঁড়োকে ছড়িয়ে দিচ্ছি পাশ থেকে, দেখতে পাচ্ছ জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুটছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। শুক্তোটা নামিয়ে নিয়েছি আর কত সুন্দর একটা কালার চলে এসেছে, তোমরা দেখতেই পারো। খুব সুন্দরভাবে আমি খুব ঘরোয়াভাবে করলাম। তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর বাড়িতে অবশ্যই ট্রাই করে তোমরা দেখবে।
আজকে রান্নাটা দুই বোনঝিকে দিয়ে টেস্ট করাই, ওদেরকে আমি বাটিতে দিয়ে দিয়েছি। হয়েছে ভালো হয়েছে?
ভালো।
বনি কেমন লাগছে? ভালো লাগছে? টেস্টি? আচ্ছা, খুব ভালো লাগছে বলছে। আজকের এই রেসিপিটা তোমাদের সকলকে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে।